ভিউয়ার্স, যারা TM electronics থেকে পণ্য কেনেন তো তাদেরকে আজকে দেখাবো টিএম এর সোলার যে প্যানেলগুলো কেনা হয়, যেখান থেকে যে প্রোডাক্টগুলো কেনা হয়, সোলার চার্জ কন্ট্রোলারগুলো কেনা হয়, এই যে কন্ট্রোলারগুলো কেনা হয়, তো এটা হচ্ছে আমাদের সেই দোকান।
একটা কাজ করলাম তো, এই মো খারাপ না হচ্ছে একটু কাজ করলাম, মেলে আসছিলাম, মেলে ওই যে আপনি খোল টোল আছে, খোল টোল বানালাম, বানিয়ে আবার কালকে যাবো।
তো আমরা এই দোকান থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি।
কালকে বুধবার
আমাদের কাছে সোলারের সহ ইলেকট্রিক কেবলস এবং অন্যান্য সকল ধরনের কেবলস, ইলেকট্রিক এবং সোলার কেবলস সহ সকল ধরনের কেবলস কিন্তু বিক্রয় করা হয়।
আজকে না, আজকে যাব না কালকে যাব।
এছাড়াও গ্লুগান রয়েছে। এছাড়াও আমাদের কাছে ইলেকট্রিকের কেবলস সহ সুইচ, সকেট এবং এসি ডিসি বাল্ব সহ মোটরের ক্যাপাসিটর এবং সুপারস্টার সহ বিভিন্ন ধরনের ইলেকট্রিক পণ্যগুলো বিক্রয় করা হয়।
ওর কাছে নাম্বার আছে তো, বিপুল ভাইয়ের কাছে দেওয়া আছে নাম্বার, বিপুল ভাইয়ের কাছে নাই।
তাই বেশি দেরি না করে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে পণ্যগুলো নিতে পারবেন।
হ্যাঁ, বিপুল ভাইয়ের কাছে দিছি তো। ফোন দেন, ওই নাম্বারে ফোন দেন।
আমাদের কাছে সোলার প্যানেল সহ সোলারের যেই লাইটগুলো, সোলারের লাইট এবং আমাদের এই যে জিএইচ 12 ভোল্টের সব থেকে বড় সোলার লাইট জিইএস কোম্পানির, তো এই প্রোডাক্টগুলো সহ চিকন যে রড বাল্বগুলো আছে, এই বাল্ব সহ বিভিন্ন ধরনেরই প্রায় প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। এছাড়াও রাইস কুকার, সোলারের ফ্যান, সোলার লাইট, সোলারের ডিসি ফ্যান 12 ভোল্টের এবং সোলার প্যানেল সহ সোলার ব্যাটারি, বিভিন্ন ধরনের পণ্যগুলো আমাদের কাছে রয়েছে। তাই দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে পণ্যগুলো অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা TM electronics Natore, Natore শাখা থেকে পণ্যগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।